ছোট বলে কাউকে অবজ্ঞা করতে নেই, বিপদে যে কেউ উপকারে আসতে পারে। এরকম একটি শিক্ষণীয় গল্প আজকে আমি আপনাদের শোনাবো। এক সিংহ তার গুহায় গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ একটি ছোট্ট ইঁদুর ছুটাছুটি করতে করতে সিংহের নাকের এক ছিদ্রে ঢুকে পড়ল। ফলে সিংহের ঘুম ভেঙে গেল। সে ইঁদুরটিকে থাবা দিয়ে ধরে মেরে ফেলতে উদ্যত হল। ইঁদুরটি অত্যন্ত বিনয়ের সুরে বলল, দয়া করে আমাকে মেরে ফেলবেন না, সময়ে আমিও আপনার উপকারে আসতে পারি। এ কথা শুনে সিংহটি হেসে বলল, তুই এত ছোট জীব হয়ে আমার কি উপকার করবি? যাক, সিংহটি তাকে ছেড়ে দিল। এর কিছুদিন পরের ঘটনা। সিংহটি একটি দড়ির শক্ত ফাঁদে আটকে গেল। ফাঁদে পড়ে সিংহটি ভীষণ গর্জন করতে লাগলো। গর্জন শুনে ইঁদুরটি দৌড়ে সেখানে গেল। সিংহের বিপদ দেখে সে তার কানের কাছে গিয়ে তাকে গর্জন করতে নিষেধ করল, কারণ যারা ফাঁদ পেতে রেখেছে তারা গর্জন শুনে ছুটে আসতে পারে। ইঁদুরটি এবার তার কাজ শুরু করলো। সে তার দাঁত দিয়ে ফাঁদের দড়ি কাটতে শুরু করলো। অবশেষে সে সিংহকে ফাঁদ থেকে মুক্ত করলো। মুক্তি পেয়ে সিংহটি ইঁদুরকে ধন্যবাদ দিল এবং সেই সঙ্গে বলল, তোকে আমি অবজ্ঞা করেছিলাম, কিন্তু বুঝলাম কাউকে অবজ্ঞা করতে নেই। প্রিয় বন্ধুরা, এই সংক্ষিপ্ত গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।